আসসালামু আলাইকুম সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আমি আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের মরিচের ক্ষেতে কি পরিমাণ আগাছা হয়, এই আগাছাগুলো আপনারা কীভাবে দিই মানে দমন করলে আপনারা একটু হলেও স্বস্তি পাবেন, ফসলও ভালো হবে। আগাছাতে আগাছাতে কিন্তু আপনার মরিচ ক্ষেত খুব একটা ভালো হতে চায় না। দেখা যাচ্ছে আপনার উপরে কীটনাশক স্প্রে করছেন, সার দিচ্ছেন, সবই দিচ্ছেন, কিন্তু আপনার আগাছায় এত পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক কৃষক ভাইয়েরা, যাতে আগাছার জন্যে জমিতে সার শোষণ করে খায় নিচ্ছে, গাছ আপনার সমস্যা হচ্ছে। তো এখানে মাথায় রাখবেন, আগাছা নাশক দেওয়ার সিস্টেম আছে। যেটি মরিচ নাগা লাগা সারি দেখা যাচ্ছে পনেরো বিশ দিন পঁচিশ দিনের মধ্যে যেটি আপনার আগাছা হয়, সেই সময় দেখা যাচ্ছে আগাছা আপনার দুবলো, বিরকিনি, শামা, ফেপসি এইসব যদি ঘাস হয়, এগুলো ভাদাল বাদে এগুলো ঘাস হলে আপনারা এই স্কোয়ার কোম্পানির আপরোড দেখছেন, এই কোয়ালিটির ওষুধ আরও অন্য অন্য কোম্পানিরও আছে, আমার সিনজেন্টারেরও আছে, কিন্তু সিনজেন্টার ফুসিলেট ম্যাক্স সবাই সব জায়গায় পাওয়া যায় না। সেজন্য আমি কিন্তু এই কোয়ালিটির ওষুধে কিন্তু আপনার ভালো রেজাল্ট হয়েছে। আপনার এটা স্প্রে করে দিলে গাছের গায়েও পড়লে খুব একটা সমস্যা নাই, গাছের মুজে যাতে না পড়ে, শুধু আপনার গাছের নিচ দিয়ে স্প্রে করে দিবেন, তাহলে আপনার দুবলা, শামা, বিরকিনি এগুলো মারা যাবে, ঘাস ধুয়ে জমিতে ঘাস চকচকা হয়ে যাবে। তারপরে আপনারা জমিতে সার বিষ যাই হোক লাইন মাইন টানবেন। তারপরে কিন্তু আপনার জমিতে যখন আপনার মাটি দিয়ে লাইন, যখন আপনার মরিচের জমিতে যখন লাইন টানা সারা হয়ে যাবে, সেই সময় কিন্তু সুপ্রিয় দর্শক আপনার ওই আগাছানাশক আছে, লাইন মাইন সমস্ত কিছু টানা দিয়ে আপনারা সেচ দেওয়ার পরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনার এই যে কেলেন ক্যানাল দেখছেন, এই দেখেন আগাগুড়ি লাইন দেখছেন, এই কেলেনে কিন্তু আপনার এই ঘাস আপনার দেখছেন, এই হলো আপনার আগাছা, এই হলো আগাছা। এটা কিন্তু আপনার বিভিন্ন রকমের ঘাস, কিন্তু এগুলো কিন্তু এই ঘাস এটাতে মরবে না, এটাতে মরবে আপনার প্যারাকোয়াট জাতীয় ওষুধ দিতে হবে। এই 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 যাতে ঘাসটা আপনার এই মরিচের গাছে যাতে না পড়ে, শুধু খালি এই যে ড্রেন আছে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই ড্রেন দিয়ে আপনারা স্প্রে করে দিবেন। সেটা হলো আপনার এ দেখেন দেখাচ্ছি, এই দেখেন প্যারাক্সন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার প্যারাক্সন, এটা আগাছানাশক। আপনারা মরিচের ক্ষেতে মরিচের গাছে না গাছে এখানে এটা কিন্তু আপনি যেখানে দিবে সেখানে কিন্তু আগাছা পুড়ি একদম মানে সাফ হয়ে যাবে, মানে যেখানে ঠেকবে সেখানেই পুড়বে। আপনাকে সাবধান হই, মানে এটা কিন্তু আপনার কোনো লেবার দিয়ে কিন্তু এসব কাজ হবে না, আপনাকে নিজে আপনার মরিচের গাছে যাতে এই ওষুধটা না পড়ে সেইভাবে আপনাকে একদম ওই যে লাইন মানে টানা সারা হওয়ার পরে এই ওষুধটা ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু আপনার এই কেলেনে বহু ঘাস হয়ে কিন্তু আপনি এটা সাফ করে রাখতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, এটা হলো প্যারাক্সন, এটার নাম, এটা এসিআই কোম্পানির, এটি প্যারাক্সন, এটা আপনার প্যারাকোয়াট জাতীয় ওষুধ আপনার পোড়া ঘাস একদম পুড়ি যেদিন দিবেন সেই দিনই আপনার আগাছা যত আছে একদম এই যে এরকম দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এরকম আপনার মরিচের যে ক্ষেতের যে ড্রেন আছে এই ড্রেনের ভিতরে একদম আস্তে আস্তে করে আপনার মেশিনের লল একদম মাটির সাথে ভিড়ি দিয়ে আস্তে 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 স্প্রে করে দিবেন। আপনার তেত্রিশ শতাংশ জমিতে আপনার এটা যদি চার মেশিন পানি লাগে ষোলো লিটারের, তাহলে আপনার আপনার চারশো মিলি লাগবে, মানে ষোলো লিটারের একশো মিলি হারে দিয়ে আপনি একদম ড্রেনের মিডিল দিয়ে আস্তে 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 ভিজে স্প্রে করে দেবেন, যাতে মরিচের গাছে না পড়ে সেই ভাবও কিন্তু আপনারা দিবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হবে। তো সুপ্রিয় দর্শক, আর এটা কিন্তু আপনার প্রথম পর্যায়ের দিকে যদি খুবই আগাছা হয়, দুবলা বিরকিনি শামা এগুলো যদি প্রথম পর্যায়ের দিকে হয় তাহলে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। মানে পাট খেতে যে আগাছানাশক দেন আপনারা পাট খেতে খালি শুধু বিরকিনি দুবলি শামা মারার জন্যে, এটা আপনারা সেই পর্যায়ে ব্যবহার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই মরিচের কিন্তু আপনার অনেক সময় কিন্তু এই আগাছাটা যদি আপনারা দমন করে রাখতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার ফসলও ভালো হবে। আবার অল্প সারেই দেখবেন যে দ্রুত ভালো কাজ করবে। একদম এই তেলের ভিতর দিয়ে এই এই গ্রাম এই হলো আপনার এই প্যারাকোয়াট জাতীয় এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। আর সুপ্রিয় দর্শক, আমি কিন্তু শেষ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত মরিচের গাছ কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিভাবে মরিচ তৈরি করবেন, কি কি কীটনাশক দিবেন, এ বিষয়ের পরে আমি কিছুদিনের মধ্যে দু চার দিনের মধ্যেই আমি একটা ভালো উন্নত মানের ভিডিও দেব। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন এই এই আগাছানাশকটা আপনারা এইভাবে ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতে ঘাস দমন হবে না। আপনার একটাই মাথায় রাখবেন, যাতে আপনার মরিচের গাছে যাতে না পড়ে। শুধু আপনারা এই যে ড্রেন আছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, একদম সোজা ড্রেন দিয়ে আপনারা শুধু মিডিল দিয়ে আপনারা স্প্রে করে দেবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শুধুমাত্র এইটুকের জন্য আপনাদের জন্য এত দ্রুত, দ্রুত ভালো কাজ করে একটু বুঝতে পারেন সেজন্য আমি এই ভিডিওটা দেওয়া। তো আপনারা এইভাবেও মরিচের ক্ষেতে এইভাবে আগাছানাশকটা দমন করবেন, আগাছা দমন করবেন, ইনশাল্লাহ খুবই ভালো আপনারা ফলাফল পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবিলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।